ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খানকে নিয়ে শুরু হতে যাচ্ছে নতুন এক বিগ বাজেটের প্রজেক্ট। প্রযোজনা করছে ক্রিয়েটিভ ল্যান্ড। সিনেমার নাম এখনও চূড়ান্ত হয়নি, তবে ইতোমধ্যে শুরু হয়েছে জোর প্রস্তুতি। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন উঠেছে, এই সিনেমাটি নাকি ৯০ দশকের কুখ্যাত সন্ত্রাসী কালা জাহাঙ্গীরের জীবনী নিয়ে তৈরি হচ্ছে। তবে বিষয়টিকে পুরোপুরি ভিত্তিহীন ও বিভ্রান্তিকর বলে দাবি করেছেন সিনেমা সংশ্লিষ্টরা। পরিচালক আবু হায়াত মাহমুদ এবং প্রযোজক শিরিন সুলতানা এক লিখিত বিবৃতিতে বিষয়টি স্পষ্ট করেছেন। তারা জানান, শাকিব খানকে নিয়ে যে সিনেমা তারা নির্মাণ করতে যাচ্ছেন তা কোনো নির্দিষ্ট ব্যক্তির জীবনী ভিত্তিক নয়। তাদের ভাষায়, আমরা লক্ষ্য করেছি কিছু ভুল তথ্য ছড়ানো হচ্ছে। বলা হচ্ছে সিনেমাটি কালা জাহাঙ্গীরের জীবনী নিয়ে, অথচ আমাদের পক্ষ থেকে কখনোই এমন কিছু বলা হয়নি। বরং আমরা স্পষ্ট করে জানাতে চাই, এই সিনেমাটি কোনো বাস্তব চরিত্রের উপর নির্ভর করে নির্মিত হচ্ছে না। তারা আরও যোগ করেন, আমরা এমন একটি গল্প বলার চেষ্টা করছি যা গুলিস্তান থেকে গুলশান সব শ্রেণীর দর্শকের মন জয় করবে। এটি একটি লার্জার দ্যান লাইফ স্কেলের সিনেমা, যেখানে থাকবে ৯০ দশকের Dhaka, crime, love, action, emotion এবং পারিবারিক টানাপোড়েনের কাহিনী। পরিচালক আরও জানান, বর্তমানে চলছে সিনেমার প্রি প্রোডাকশনের কাজ। দেশ ও বিদেশের একাধিক টিম এই প্রজেক্টের পেছনে নিরলসভাবে কাজ করছে।